প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবীর সুন্নাত এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানে আমাদের প্যারা নবী, মাহবুবে আরবি নবী, মক্কি মাদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে আমরা জেনে থাকি। আজকেও আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব। আশা করছি এই অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্তই থাকবেন। আর হ্যাঁ, আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে ওয়াদা পূরণ। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওয়াদা পূরণ করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সাথে ওয়াদা করতেন, ওয়াদা পূরণ করতেন এবং সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে নির্দেশ দিতেন, যখনই কারোর সাথে ওয়াদা করো তো ওয়াদা পূরণ করো। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখা যায় অনেক সময় আমরা অনেক মানুষের সাথে ওয়াদা করে বসি আর বলি, ভাই আমি তো ওয়াদা করেছিলাম কিন্তু আসতে পারিনি, সরি। হ্যাঁ দেখুন, সরি বলে দিলেই সে যে খুশি হয়ে যাবে তা নয়। ওয়াদা কিভাবে পূরণ করতে হবে এবং ওয়াদা সম্পর্কে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা সম্পর্কে কি নির্দেশ দিয়েছেন, এই সম্পর্কে আমরা জানব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী রহমত, শফিয়ে উম্মত, মুস্তাফা জানি রহমত সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন মুয়াজ্জিনকে আজান দিতে শুনো তো মুয়াজ্জিন যেভাবে বলছে তোমরাও সেভাবে বলো আর আমার উপরে দরুদ পড়ো। যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করবেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমনিতে আমরা অনেক অভিযোগ করে থাকি, বরকত পাওয়া যাচ্ছে না, খুব কষ্টে আছি, বিপদ যাচ্ছে না, রোগ লেগেই আছে। তো রোগ বিপদকে দূর করার জন্য আমাদেরকে শরীয়ত অনুযায়ী চলতে হবে। কোরআন কি নির্দেশ দিয়েছে সেগুলো ফলো করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জীবন অতিবাহিত করতে নির্দেশ দিয়েছেন সে সম্পর্কে জেনে নিতে হবে, আর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে হবে। চলুন আমরা সবাই মিলে আমাদের নবী রহমাতুলিল আলামিন নবী, ইমামুল আম্বিয়া নবী, আরশের দুলহা নবী, আল্লাহর পেয়ারা নবী, মাহবুবে আরবি নবী, আমাদের দয়াল নবী, সেই নবীর উপরে চলুন আমরা একবার মোহাব্বত সহকারে দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম ওয়াদা পূরণ সম্পর্কে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা পূরণ করার জন্য নির্দেশ দিয়েছে এবং আমাদের পূর্বে যে সকল বুজুর্গানে কেরাম, আউলিয়া কেরাম এবং পূর্বপুরুষ যারা ছিল তারা ওয়াদা পূরণে খুবই গুরুত্ব দিত। নোমান বিন মুনজার নামক আরবের এক বাদশাহ ছিল। সে খুবই ব্যতিক্রম ধরনের বাদশাহ ছিল। সে বছরে 2 দিন নির্ধারণ করেছিল। সেই 2 দিনের মধ্যে একদিন সর্বপ্রথম যে ব্যক্তির সাথে দেখা হবে তাকে সে পুরস্কার দেবে, আর দ্বিতীয়বার যদি কারোর সাথে ফার্স্ট টাইম দেখা হয় তাহলে সে তাকে হত্যা করে ফেলবে। একবার এক গেয় লোক, গ্রাম্য লোক, অভাবী লোক, সে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সেদিন বাদশার সে নির্ধারণ দিন ছিল যেদিনে ফার্স্ট টাইম যার সাথে দেখা হবে তাকে সে কতল করে দিবে। সেই লোকের সাথে দেখা হয়ে গেল। বাদশাহ সিপাহীদেরকে নির্দেশ দিল, একে ধরে নাও আর একে কতল করে দাও। সে লোক বলল, বাদশাহ সালামত, এখন কতল করবেন, দুপুরে করবেন, রাত্রে করবেন, কতল তো করবেনই, কিন্তু আমাকে একটু সময় দিয়ে দিন। আমার ঘরে ছোট্ট শিশু রয়েছে, আমার স্ত্রী রয়েছে, আমি যাই তাদের কাছে আর গিয়ে ওসিয়ত করে আসি কি আমি যাচ্ছি আর তোমাদের মাঝে ফিরে আসবো না। নোমান বিন মুনজার নামক সেই বাদশাহ বলল, তোমাকে ছেড়ে দিই? যদি ছেড়ে দিই তাহলে তুমি জামিন কাকে রাখবে? তুমি যদি না আসো তাহলে তোমার পরিবর্তে তাকে শেষ করে দিব। তখন বাদশাহের বন্ধু শরীফ বিন আদিককে অনুরোধ করলো সেই ব্যক্তি কি আপনি আমার জামিন হয়ে যান। তো বাদশাহের বন্ধু রাজি হয়ে গেল, ঠিক আছে আপনি যান, পরিবারদের সাথে সাক্ষাৎ করে আসেন, আমি আছি। সে চলে গেল। দুপুর হয়ে গেল, কিন্তু সে আসলো না। বাদশাহ বলল, শরীফ বিন আদিক সে তো আসলো না, দুপুর হয়ে গেছে। তো বাদশার বন্ধু বলল, আমি তো প্রস্তুত আছি, কিন্তু একটু অপেক্ষা করুন, এখনো সন্ধ্যা হয়নি। যখন সন্ধ্যা হলো তো দূর থেকে কেউ আসছে। তখন বাদশাহের বন্ধু বলল, ওই যে ওই ব্যক্তি চলে এসেছে। তো বাদশাহ বলল, আরে তুমি চলে আসলে, তুমি তো না আসলেও পারতে, কেননা তুমি আসলে তো আমি তোমাকে হত্যা করে দিব, আর তুমি না আসলে আমি আমার বন্ধুকে হত্যা করে দিতাম। তোমার কি প্রাণের খফ, ভয়, ডর নেই? তো সে ব্যক্তি বলল, যে ওয়াদা করে আর সে যদি ওয়াদা পূরণ না করে তাহলে সে দিনের মধ্যে কিভাবে থাকতে পারে? আমি আপনার সাথে ওয়াদা করেছি কি আমি ফিরে আসব, তাই আমি চলে এসেছি। বাদশাহ তার ওয়াদা পূরণের এমন নিয়ম দেখে সে আশ্চর্য হয়ে গেল। আর বাদশাহ বলল, যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে পুরস্কারও আমি দিলাম, আর আমি যে নিয়ম চালু করেছিলাম আজ থেকে সে নিয়ম আমি বন্ধ করে দিলাম। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আগেকার যে লোকেরা ছিল তারা এনি how যেভাবে হোক ওয়াদা পূরণ করার চেষ্টা করত। আল্লাহ তাআলা আমাদেরকেও ওয়াদা পূরণ করার তৌফিক দান করুক। মাহবুবে করিম রহমতুলিল আলামিন জনাবে আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছে সে সমস্ত ব্যক্তিদেরকে যারা ওয়াদা পূরণ করে থাকে। আর আল্লাহ তাআলা কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করেছেন। পারা 15 সূরা বনি ইসরাইল আয়াত হচ্ছে 34, অনুবাদ কনসুল ঈমান থেকে রব্বে করিম ইরশাদ করেন, এবং অঙ্গীকার পূরণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। আমি যার সাথে ওয়াদা করছি আর ওয়াদা যদি পূরণ না করি তাহলে আল্লাহ তাআলা সেই ওয়াদা ভঙ্গকারী ব্যক্তি থেকে কৈফিয়ত তলব করবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আজ আমরা নিয়ত করে নিই, যখনই কারোর সাথে আমরা ওয়াদা করব তো সেটা পূরণ করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন এবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান শুনি, ওয়াদা সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কারোর সাথে ওয়াদা করলো আর ওয়াদা পূরণ করলো না, তো আল্লাহ তাআলা তার কোনো ফরজ কবুল করবে না এবং কোনো নফলও কবুল করবে না।
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ওয়াদা যে পূরণ করতে হবে সে সম্পর্কে আমরা জানি না, আর তার গুরুত্ব কত রয়েছে সে সম্পর্কে আমাদের অজানা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, লোকেরা ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ তারা নিজেদের লোকদের সাথে ওয়াদা ভঙ্গ করবে না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ধ্বংস করবে না যে ব্যক্তি ওয়াদা পালন করে, আর যে ব্যক্তি ওয়াদা পালন করে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যায়। ওয়াদা হলো ঋণের ন্যায়, কর্জের ন্যায়। ধ্বংস তার জন্য যে ওয়াদা বিপরীত করলো, ওয়াদা তো করেছে কিন্তু তার বিপরীত করলো, পালন করলো না, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এভাবে বলেছেন যে ওয়াদা করলো, ওয়াদা পূরণ করলো না, তার বিপরীত করলো। আমার নবী বলেছেন, আর আমার নবী যখন বলে দিয়েছেন তখন সে রূপেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। ওয়াদা যদি কারোর সাথে করে বসি তাহলে সেটাকে আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুনাফিক ব্যক্তিদের তিনটি আলামত বয়ান করেছেন। নাম্বার 1, যখন তারা কথা বলে, মুনাফিক ব্যক্তি যখন কথা বলে তখন মিথ্যা বলে, যখন তারা ওয়াদা করে তো ওয়াদা ভঙ্গ করে, আর যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তখন তারা খেয়ানত করে। এই তিনটি অপগুণ, খারাপ গুণ, খারাপ অভ্যাস যার মধ্যে থাকে সে হচ্ছে মুনাফিক। যখনই কারোর সাথে কোনো ব্যাপারে ওয়াদা করা হয় আমরা তা ওয়াদা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আমার বাড়িতে যদি আমার ছোট্ট ছেলে বলে আব্বা ফল খাবো, আমি ওয়াদা করলাম ঠিক আছে সন্ধ্যাতে তোমার জন্য নিয়ে আসব, কিন্তু আমি আনলাম না। ছেলে জিজ্ঞেস করলো বাবা আনলে না, তো এটা তো ওয়াদা ভঙ্গ হলো। তো ছোট্ট ছেলের সাথেও যদি ওয়াদা হয়ে যায় তো সেটা পালন করার আমরা চেষ্টা করব। যদি ভুলে যাই তো আমরা নোট করে নিব, যাতে করে তার ওয়াদাটা কোন তারিখে কোন সময় পূরণ করতে হবে সে সময়টাও আমরা নির্ধারণ করে নিই। হযরত সাইয়্যিদুনা সাহাল বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়ানা ওয়া আলাইহি সালাতু সালাম এক ব্যক্তির সাথে ওয়াদা করলেন, আমি অমুক জায়গায় চলে আসব। সে ব্যক্তিও বলল ঠিক আছে আমিও আসছি। এ কথা বলে সে ব্যক্তি বাসায় চলে গেল আর গিয়ে ভুলে গেল কি আমি নবী ইসমাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাতের ওয়াদা করেছি, আর ইসমাইল আলাইহিস সালামও ওয়াদা করেছিলেন আমি সে স্থানে থাকব, তুমি আসিও। কিন্তু সে আসেনি। সকাল থেকে দুপুর হয়ে গেল, সে আসলো না। সন্ধ্যা হয়ে গেল, সে আসলো না। রাত অতিবাহিত হয়ে গেল, সে ব্যক্তি আসলো না। কিন্তু হজরতে সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম সেখানে অটল রইলেন। সে ব্যক্তি যখন স্মরণ আসলো, আরে আমি তো ইসমাইল আলাইহিস সালামের সাথে ওয়াদা করেছিলাম আর তিনিও ওয়াদা করেছিলেন সে স্থানে থাকবেন। সে ঘর থেকে বের হয়ে সে স্থানে গেল, তো দেখলো হজরতে সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম সেখানেই আছেন। তো ইসমাইল আলাইহিস সালাম বলেন, আপনি সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত এবং দ্বিতীয় দিন হয়ে গেল, আপনি কি আমারই অপেক্ষা করছেন? তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমি যে ওয়াদা করেছি তো আমি কিভাবে ওয়াদা ভঙ্গ করতে পারি? দেখো, তুমি যদি না আসতে না তো আমি এখানেই দাঁড়িয়ে থাকতাম আর তোমার অপেক্ষা করতাম। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন হযরত সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম কিরূপ ওয়াদা পূরণ করেছেন, আর সকল আম্বিয়া আলাইহিস সালাতু সালাম ওয়াদা পূরণ করার নির্দেশও দিয়েছেন। কেননা তওরাত, জবুর, ইনজিল, কোরআন এই সমস্ত কেতাবের মধ্যে, সহিফার মধ্যে ওয়াদা সম্পর্কে এসেছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরূপ ওয়াদা পূরণ করেছেন, একটি সুন্দর ঘটনা রয়েছে। আসুন এই ঘটনা থেকে আমরা শিক্ষা অর্জন করি কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরূপ ওয়াদা পূরণ করেছেন আর আমাদের জন্য একটি নজির দেখিয়ে দিয়ে গিয়েছেন। হযরত সাইয়েদনা আবুল হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত ঘোষণার পূর্বে আমি সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু লেনদেন করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলেছিলাম, আপনি এ স্থানেই থাকুন, আমি বাড়ি যাচ্ছি আর সেখান থেকে টাকা নিয়ে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আমি এখানেই তোমার অপেক্ষা করছি, তুমি আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করলেন আর সে ব্যক্তিও ওয়াদা করে নিল। কিন্তু সে ব্যক্তি যখন বাড়িতে গেল, হযরত সাইয়েদনা আবুল হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে গেল তো ভুলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে স্থানে রইলেন। সকাল, দুপুর, সন্ধ্যা, রাত অতিবাহিত হয়ে গেল, কিন্তু সেই সাহাবী আসলেন না। দ্বিতীয় দিন অতিক্রম করলো, তিনি আসলেন না। তৃতীয় দিন অতিক্রম করলো, তিনি আসলেন না। তৃতীয় দিন যখন অতিক্রম করলো তো সন্ধ্যার দিকে সে চলে আসলো আর বলল, আরে আপনি কি এখানেই আছেন? বলে হ্যাঁ।
আমি কিভাবে এখান থেকে সরতে পারি? কেননা আমি তোমার কাছে ওয়াদা করেছি, তুমি যতক্ষণ আসবে না আমি এখান থেকে যাব না, তো তোমার অপেক্ষায় আমি রয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এতটুকু কথা বলেছিলেন, হে যুবক, তুমি আমাকে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমি এখানে আছি, তুমি আসো। তো আমার নবী সেখানে 3 দিন পর্যন্ত ওয়েট করলেন। আর আজ আমরা কি বলি ফোনের মধ্যে, হ্যাঁ হ্যাঁ আমি এখানে আছি, তুমি আসো। কিন্তু যাকে আমি আসতে বলেছি সে বেচারা হয়তো ট্রাফিকে বা কোনো কারণে সে আসতে পারলো না, গাড়ি নষ্ট হয়ে গেল, তেল শেষ হয়ে গেল, গাড়িতে আসতে আধা ঘন্টা লেট হয়ে গেল, কিন্তু এসে দেখে সে চলে গেছে। ফোন করে জানতে পারে, সে বলে কি ভাই আমি তো চলে এসেছি, তুমি আসলে না কেন? তো যখনই আমরা বলবো কি হ্যাঁ আমি এখানে আছি, তুমি আসো, তো একটু অপেক্ষা করে নিতে হবে, কেননা অপেক্ষা করাও আমার নবীর সুন্নত রয়েছে। আল্লাহ তাআলা ওয়াদার গুরুত্ব আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দেখুন, আমাদের পীর, পীরে লাসানি, কুতবে রব্বানি শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনারা জানেন জিলান থেকে বাগদাদে আসলেন ইলম অর্জনের জন্য। মা কিছু পয়সা দিয়েছিল আর হাতের আস্তিনে সেলাই করে দিয়েছিল। রাস্তাতে ডাকাতেরা চলে আসলো আর অন্যান্য কাফলাওয়ালাদের থেকে মাল সামান পয়সাগুলো লুট করে দিল। আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এখন ছোট আছেন। জিজ্ঞাসা করা হলো, তোমার কাছে কি আছে? তিনি বললেন, আমার কাছে অর্থ আছে, দিরহাম আছে, পয়সা আছে। তো ডাকাত মনে করলো কি বাচ্চা হয়তো ভয়ে বলে দিয়েছে, তার কাছে কোত্থেকে দিরহাম ও দিনার হবে। পরে ডাকাতের যে সর্দার ছিল সে বলল, সবার কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হয়েছে। অন্যান্য ডাকাতরা বলল, হ্যাঁ এক বাচ্চা আছে, সে বলছে তার কাছে প্রচুর পরিমাণে টাকা পয়সা আছে। বলল, যাও তাকে নিয়ে আসো। যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে নিয়ে আসা হলো, তো বললো, বাবা তোমার কাছে কি আছে? বলে, আমার কাছে টাকা পয়সা আছে, দেখাও তো। তো তিনি আসছেন, তাকে টাকা বের করে দিলেন। ডাকাতের সর্দার দেখে আশ্চর্য হয়ে গেল, আরে তোমার কাছে এত টাকা পয়সা আছে আর তুমি সত্য কথা বললে? তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমার মায়ের কাছে না আমি ওয়াদা করেছি কি আমি জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথা বলবো। ডাকাত এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল, এতটুকু বাচ্চা মায়ের কাছে ওয়াদা করেছে আর ওয়াদাও পূরণ করলো। আমি ডাকাত, আমিও রব থেকে অনেক ওয়াদা করেছি কিন্তু ওয়াদা পালন করলাম না।
বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির এই কথা শুনে সেই ডাকাত কাঁদতে লাগলো আর সত্যিকারে অন্তরে তওবা করে নিল আর আল্লাহ তাআলার দরবারে সে আত্মসমর্পণ করলো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরও ওয়াদা পূরণ করতে হবে। ওয়াদা সম্পর্কে অনেক রেওয়ায়ত রয়েছে। যে ব্যক্তি ওয়াদা পূরণ করবে আল্লাহ তাআলা তার উপরে দয়ার নজর দিবে, আর যে ওয়াদা পূরণ করবে না আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হবে। আর নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াদা সম্পর্কে অনেক নির্দেশ দিয়েছেন। দেখুন, বদরের যুদ্ধ শুরু হয়েছিল, দুইজন সাহাবী রসুল সে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য বের হলেন। পথে অমুসলিমরা সে দুজন সাহাবীকে ধরে নিল আর জিজ্ঞেস করলো, তোমরা কি বদরের যুদ্ধে যাচ্ছ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করতে যাচ্ছ? তো ওনারা বললেন, না, আমরা সহযোগিতা করতে যাচ্ছি না, যুদ্ধ করার জন্য যাচ্ছি না। তো সেই সকল অমুসলিমরা ওয়াদা নিল, তোমরা ওয়াদা করো কি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যুদ্ধে সহযোগিতা করবে না। তারা ওয়াদা করে নিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানির দরবারে পৌঁছলো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সাথে কি কিছু ঘটেছে? তারা সব কথা বলল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, এবার তোমরা যুদ্ধে যেতে পারবে না, কেননা যদিও তোমরা অমুসলিম থেকে ওয়াদা করেছো, এখন তোমরা সেই ওয়াদা পালন করবে না, তোমরা যুদ্ধে যেতে পারবে না, তোমরা নিজের ওয়াদা পূরণ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিরূপ আমাদেরকে দর্স দিলেন, কিরূপ শিক্ষা দিলেন कि আমরা চেষ্টা করব ওয়াদা পূরণ করার। আর যারা ওয়াদা পূরণ করে আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নাত, আর আজকে এই অনুষ্ঠানে আমরা নবী রহমত শফি উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত শিখলাম, আর তা কি ওয়াদা পূরণ করা। তো জায়েজ পথে আমরা ওয়াদা পূরণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শরীয়ত সম্মতভাবে ওয়াদা পূরণ করব। শরীয়ত যেভাবে বলেছে কি এভাবে ওয়াদা পূরণ করতে হবে, আর এই এই বিষয়ে ওয়াদা পূরণ করতে হবে। তো আমরা সেসব দিকে খেয়াল রাখবো আর ওয়াদা পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার, বুঝার আর আজকে যা শুনেছি সেটা অন্যান্যদের নিকট পৌঁছানোর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দিক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা এক একটি বিষয় সম্পর্কে জানতে পারি, কিভাবে চলতে হবে, কিভাবে দেখতে হবে, কিভাবে লেনদেন করতে হবে, কিভাবে কারোবার করতে হবে, কিভাবে সংসার চালাতে হবে, কিভাবে ইবাদত বন্দেগী করতে হবে। তো এই সমস্ত বিষয় মাদানী চ্যানেল আমাদের মাঝে পেশ করছে। তো আমরা সেগুলো নোট করে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে আরেকটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।